হ্যালো বন্ধুরা, আমি Sunita Chakraborty. আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমি আশা করব তোমরা পৃথিবীর যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি ভালো আছি কিন্তু বিশ্বাস করো আমার আজকে ভীষণ কষ্ট। মানে আজকে সূর্য মামার কোনো দেখা নেই, সকাল থেকে রোদ ওঠে নেই, এত ঠান্ডা এত ঠান্ডা আমি আর পেরে উঠছি না আজকে। তো সাড়ে ছটায় তো বেরিয়ে গেছিলাম ডিউটি করার জন্য। ডিউটি থেকে এসে দেখো আজকে আমি স্নান করবো না তো করবোই না, তো একটু কোনো রকমে গরম জল করে ফ্রেশ হয়ে নিয়েছি, হাত ফাত ধুয়ে টুয়ে তারপরেই দেখো এত কিছু চাপিয়ে নিয়েছি। এখন আমি কি করব, আজকে বেশি কিছু রান্না করব না, শুধু রান্না করব ডিমের ঝোল, ডিমের ঝোল ভাত। কেন বলো তো, আজকে আমি মাছ নিয়ে এসেছি, মাছ কাটা কুটা ধোয়া এসব করতে গেলে আমার অনেকটা জল ঘাটাঘাটি করতে হবে, আর আমি অসুস্থ হয়ে পড়বো, জল ঘাটাঘাটি আমি করতে পারি না, আমার একটু সমস্যা আছে, ঠান্ডার টেন্ডেন্সি। তো তার জন্য আমি চলে এসেছি দেখো আমার সেই ছাদ বাগানের পাশে রান্নাঘরে, যেখানে আমি রান্না করি। উপরে আলু কেটে নিয়েছি, আর রসুন পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা আর ডিমটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর আলুটা এত দিয়েছি কেন বলো তো, তোমরা হয়তো ভাবছো ডিমের ঝোলে এত আলু, তো রাতে আমি কিচ্ছু রান্না করব না, রাতে শুধু একটু রুটি করব কয়েকটা। আর এই যে রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা এটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এটা আমি এখন শিলে বেটে নেব। আর মানে মিক্সিতে পেস্ট করতে গেলে আমাকে আবার একটু নিচে নামতে হতো, তার জন্য আর ভালো লাগছিল না বলে আমি শিলেই বেটে নেব। শিলে বেটে আমি রান্না করব, তো ডিমের ঝোল করবো। আর গতকালকে যে তরকারি ছিল হ্যাঁ সেই দিয়ে আজকে চালিয়ে নেব, আমি আর আজকে বেশি কিছু রান্না করব না। তো জানো তো বন্ধুরা, আমি আগে এটা জানতাম না, আমার মাকে দেখতাম শিলে বেটে রান্না করে, আমি মাকে বকতাম এত টাইম নিয়ে কেন শিলে বেটে রান্না করতে হবে, কিন্তু এখন আমি নিজে শিলে মশলা বেটে রান্না করে দেখি অনেক টেস্টি। তো যাই হোক বন্ধুরা, মশলাটা বেটে আলুটা ভালো করে কষিয়ে নিয়ে দেখো আমার ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে রান্নার ভিডিওটা পুরোটা দেখাতে না পারলেও ছোট্ট করে একটু শেয়ার করলাম। তো আমি যেহেতু ছাদ বাগানের পাশে একটা রান্না করে রান্না করি, তারপরে রান্না হয়ে যাওয়ার পরে এ দেখো আমি চলে এসেছি আমার বাগানে। তো আমি এখানে জলের বোতলে পেঁয়াজ লাগিয়েছি, নিচে রয়েছে জল, নিচের অংশটাতে আর উপরের অংশটাতে দেখো সামান্য একটু মাটি দিয়ে একটা করে পেঁয়াজ একটা বোতলে লাগিয়ে দিয়েছি। আর ও অন্য আরও একটা জায়গাতে আমি পেঁয়াজ লাগিয়েছি, মোট তিনটে জায়গাতে পেঁয়াজ লাগিয়েছি। তো লাগালে মানে গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্যই আমি লাগাই, কিন্তু এইভাবে গাছ লাগিয়ে লাগিয়ে কোনো প্রয়োজন মেটে না। তো যাই হোক বন্ধুরা, ছাদের থেকে নেমে এসেছি।
আর এই যে দেখো, হ্যাঁ, গাবলু আমার উপরে খুব রেগে গেছে। আমি যখন উপরে গেছি তখন সিঁড়ির দরজাটা বন্ধ করে রেখে গেছিলাম, গাবলু উঠতে পারেনি, আমাকে পায়নি, তার জন্য এখন গাবলু ভীষণ রেগে গেছে আর তাণ্ডব করবে। এবার খুঁজে বেড়াচ্ছে কি কী নিয়ে তাণ্ডব করবে। ও সাধারণত তাণ্ডব করে হচ্ছে আমার একটা ঘরে পরার জুতো আছে সেটা নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সাথে এই কয়েকটা মুহূর্ত আমি শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। টাটা।